দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রি অন্ধকার দূর করার জন্য পালন করা হয়ে থাকে এবং এই ব্রত পালন করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা, তার মতো স্বামী পাওয়ার উদ্দেশ্যে। এইবার 8ই মার্চ 2024 শুক্রবার প্রথম প্রহরে পুজোর সময় 5টা 40 থেকে 8টা 55 পর্যন্ত, দ্বিতীয় প্রহরে পুজোর সময় রাত্রি 8টা 55 থেকে 11টা 58 পর্যন্ত, তৃতীয় প্রহরে পুজোর সময় 11টা 58 থেকে 2টো 53 পর্যন্ত এবং চতুর্থ প্রহরে পুজোর সময় 2টো 53 থেকে 6টা পর্যন্ত। কাহিনী ও পুরাণ অনুসারে তিনটি গল্প পাওয়া যায় এই শিবরাত্রি সম্পর্কে। প্রথমত বলা যায় যে এই শিবরাত্রির দিন ভগবান শিবকে স্বপ্নে দেখেছিলেন মা পার্বতী। আবার অন্যদিকে মা পার্বতীর সঙ্গে ভোলানাথের বিবাহ হয়েছিল এই দিনটিতে। তাই মহা ধুমধামের সঙ্গে হিন্দুরা এই দিনটিতে মহাদেবের পুজো করে থাকেন। এই কারণে 3 দিন আগে থেকে নেপালে মন্দিরগুলি সাজানো শুরু হয়। শিবরাত্রির দিন লক্ষ লক্ষ নারী পুরুষ শিবের মাথায় দুধ, ডাবের জল ঢেলে এবং ফুল বেলপাতা দিয়ে শিবের পুজো করেন। সারাদিনের উপবাসের পর এই ব্রত পালন করে থাকেন তারা। তবে যারা উপবাস করতে পারেন না তারা ফল ও জল খেতে পারেন। তবে এই দিন ও সারা রাতের মধ্যে কোনো রকমভাবে ঘুমোনো ঠিক নয়। তার সঙ্গে খারাপ কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং দূরে কোথাও ঘুরতে যাওয়া ঠিক নয়। একটি শিবলিঙ্গ আরেকটি নারায়ণ শিলা এই পুজোয় লাগে। মাটি দিয়ে অতি সহজে অল্প সময়ের মধ্যে এই শিবলিঙ্গ তৈরি করা যায়। সব দিক দেখলে শিবরাত্রি অনেক তাৎপর্য বহন করে থাকে। তার সাথে মনের ইচ্ছা পূরণের জন্য শিবরাত্রি ব্রত পালন করে থাকেন মহিলারা। বাংলায় শিবরাত্রি ব্রত আনুষ্ঠানিকভাবে পালন করে থাকেন গ্রাম বাংলার সাধারণ মানুষজন। তাছাড়া এই পূজার মধ্য দিয়ে আনন্দ উৎসব পালিত হয়ে থাকে অনেক জায়গায়। এই উপলক্ষে অনেক জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। সাধারণ মানুষেরা পুজোর পাশাপাশি মেলাতে ভীষণভাবে আনন্দ করেন। তার সাথে সাথে ভক্তি ও শ্রদ্ধা মিলিয়ে ভক্তদের মন খুশিতে ভরে ওঠে।